বিসমিল্লাহির রহমানির রহিম। চলতি মাসেই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিতদের চূড়ান্ত সুপারিশ। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসি ওয়েবসাইটে। প্রকাশিত হয়েছে খবরটা 10 August 2024 4টা 15 PM। সঙ্গে থাকুন, বিস্তারিত জানতে পারবেন। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শিক্ষক পদে নিয়োগের জন্য নির্বাচিত প্রার্থীদের চলতি August মাসেই চূড়ান্ত নিয়োগ সুপারিশ করার পরিকল্পনা করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। নির্বাচিত প্রার্থীদের সনদ সংগ্রহ করে তা যাচাইয়ের কাজ প্রায় শেষের দিকে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এরপর অন্যান্য আনুষ্ঠানিকতা শেষে চলতি মাসেই নতুন শিক্ষকদের school, college, madrasha ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যোগদানের সুযোগ দেওয়া হবে বলে জানা গেছে। জানতে চাইলে ntrca এর সচিব মোহাম্মদ Obaidur Rahman the daily ক্যাম্পাসকে জানান, নতুন শিক্ষক নিয়োগের জন্য প্রার্থীদের কাছ থেকে সংগ্রহ করা সনদ যাচাই প্রায় শেষ হয়ে গিয়েছে। অন্যান্য আনুষ্ঠানিকতা শেষে চলতি মাসেই তাদের নিয়োগ সুপারিশ করা হবে। জানা গেছে, ৯৬,৭৩৬টি শিক্ষক শূন্য পদে নিয়োগের জন্য পঞ্চম গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, কিন্তু প্রার্থী না থাকায় ২২,০৩৩ জন প্রার্থীকে নির্বাচিত করা হয়। নিবন্ধিত এ প্রার্থীরা বি রোল ফরম পূরণ করে ntrca-তে তাদের সনদ জমা দিয়েছেন। তারা চূড়ান্ত সুপারিশের অপেক্ষায় আছেন। তবে সনদের জটিলতা থাকায় নির্বাচিতদের মধ্যে থেকে কিছু প্রার্থী চূড়ান্ত সুপারিশ পাবেন না বলেও জানান ntrca এর সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান। এই পর্যন্ত ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।